বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা পবিত্র কুরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা নিয়ে আলোচনা করব। সেই দিন যেদিন দৃষ্টি স্থির হয়ে যাবে, চাঁদ আলোহীন হবে এবং সূর্য ও চাঁদকে একত্রিত করা হবে। সেদিন মানুষ বলবে, আজ পালাবার স্থান কোথায়? কুরআনুল কারীমের এমন এক সূরা রয়েছে যা আমাদের সেই অবশ্যম্ভাবী দিনটির কথা স্মরণ করিয়ে দেয়, যে দিনের নাম কিয়ামাহ বা পুনরুত্থান। আজ আমরা ডুব দেব সেই সূরার গভীরে, সূরা আল কিয়ামাহ। আসুন প্রথমে এক নজরে সূরা কিয়ামাহ সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। এটি কুরআন মাজিদের পঁচাত্তর নম্বর সূরা, যার আয়াত সংখ্যা চল্লিশ। এটি মাক্কি সূরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কি জীবনের প্রাথমিক পর্যায়ে এটি নাজিল হয়েছিল। নাজিলের ধারাবাহিকতায় এটি ছিল একত্রিশতম সূরা। এর প্রতিটি শব্দ, প্রতিটি আয়াত সেই সময়ের অবিশ্বাসীদের ছুড়ে দেওয়া প্রশ্নের উত্তর দেয় এবং আমাদের এক চূড়ান্ত সত্যের মুখোমুখি করে। নামের রহস্য। কিয়ামাহ শব্দের অর্থ কি? এই সূরার নাম কিয়ামাহ কেন রাখা হল? এর কারণ, সূরার প্রায় অর্ধেক জুড়েই সেই মহাপ্রলয়ের দিনের বিভীষিকাময় চিত্র তুলে ধরা হয়েছে। কিয়ামাহ শব্দের অর্থই হল পুনরুত্থান। কেন্দ্রীয় থিম। এর কেন্দ্রীয় থিম বা মূল বার্তা হল দুটি। প্রথমত, নিজের নফস বা মনের বিরুদ্ধে সংগ্রাম করা, যা আমাদেরকে দুনিয়ার মোহে ডুবিয়ে রাখে, এবং দ্বিতীয়ত পুনরুত্থানের বাস্তবতাকে মেনে নেওয়া। শানে নুযুল ও প্রেক্ষাপট। এই সূরা নাজিলের একটি প্রেক্ষাপট রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এক আল্লাহর দাওয়াত দিচ্ছিলেন, তখন কাফির মুশরিকদের মধ্যে হইচই পড়ে যায়। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার বন্ধ করার জন্য ফন্দি আঁটতে থাকে। তারা তাকে জাদুকর বলে অপপ্রচার শুরু করে। শুধু তাই নয়, তারা তাকে ঠাট্টা করে জিজ্ঞেস করত, তোমাদের সেই কিয়ামতের দিনটা কবে আসবে? তাদের এই সমস্ত কুযুক্তি, অভিযোগ এবং ঠাট্টার জবাবেই আল্লাহ এই সূরাটি নাজিল করেন। সূরার মূল আলোচনা ও সেগমেন্ট। সূরাটিকে আমরা তিনটি প্রধান সেগমেন্ট বা ভাগে ভাগ করতে পারি। প্রথমত, তিরস্কার, যারা কিয়ামত বা পরকালকে অস্বীকার করে। এই সূরায় আল্লাহ তাদের তীব্র ভাষায় তিরস্কার করেছেন। তাদের অহংকার এবং অজ্ঞতাকে উন্মোচিত করা হয়েছে। দ্বিতীয়ত, পরকালীন জবাবদিহিতা। মৃত্যুর পর আল্লাহ যে মানুষকে আবারও জীবিত করবেন এবং তাদের প্রতিটি কাজের হিসাব নেবেন, এই অনিবার্য সত্যকে প্রতিষ্ঠা করা হয়েছে। এটিকে অস্বীকার করার কোনো সুযোগই রাখা হয়নি। এবং তৃতীয়ত, একটি যৌক্তিক প্রশ্ন। আল্লাহ তাদের প্রশ্ন করছেন, কেন নয় যিনি কোনো নমুনা ছাড়াই মানুষকে প্রথমবার সৃষ্টি করতে পারেন, তার জন্য কেন দ্বিতীয়বার জীবন দেওয়া অসম্ভব হবে? গতিপথ ও মানুষের স্বভাব। সূরাটি আমাদের জীবনের গতিপথ নিয়েও ভাবতে শেখায়। এক, আত্মসমালোচনা খুব জরুরি। জীবনে চলার পথে আমাদের সবারই কিছু না কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তবে সেই ভুল আঁকড়ে না ধরে নিজের দোষগুলো বের করে তা সংশোধন করে নিতে হবে। দুই, মানুষের অক্ষমতা। কিয়ামত অবশ্যই আসবে, গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মানুষের তথাকথিত আধুনিকতা, নিরাপত্তা বলয় সবকিছু নিমেষে ধুলায় মিশে যাবে। তিন, মানুষ ভীষণ তাড়াহুড়ো প্রবণ। তাড়াহুড়ো করা মানুষের একটি সাধারণ বৈশিষ্ট্য। সে সবকিছুই আগে আগে পেতে চায়। বিশেষত অবিশ্বাসীরা যত পারো জলদি জলদি করে দুনিয়ার জীবনটা ভোগ করে নাও, মরে গেলে তো সবই শেষ। চার, সতর্কতার সাথে পথ চলা। কিয়ামতের দৃশ্যগুলো যখন বাস্তবে ধরা দেবে, যখন মানুষ চূড়ান্ত হিসাবের মুখোমুখি হবে, তখন সব বিভ্রম কেটে যাবে। তাই সময় থাকতেই নিজেদেরকে সংশোধন করতে হবে। আল্লাহ বলেন, মানুষ দুনিয়ার জীবনকে আঁকড়ে ধরতে ভীষণ ভালোবাসে এবং তাড়াহুড়ো করে। তারা ভুলে যায় যে এই জীবন কতটা ক্ষণস্থায়ী। তাই সময় থাকতেই আত্মসমালোচনা করা এবং নিজের ভুলগুলো সংশোধন করা জরুরি। কারণ কিয়ামতের দিন যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, তখন মানুষের তথাকথিত আধুনিকতা, ক্ষমতা বা নিরাপত্তা কোনো কিছুই কাজে আসবে না। মানুষ হবে একেবারেই অসহায়। কিয়ামতের ভয়াবহতা ও মানুষের অবস্থা। সূরা কিয়ামাহ আমাদের সামনে সেই বিচার দিবসের এক জীবন্ত চিত্র তুলে ধরে। সেদিন সবার চোখে থাকবে চরম আতঙ্ক আর পেরেশানি। মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক দলের মুখ হবে উজ্জ্বল ও আনন্দিত, কারণ তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে, আর আরেক দলের মুখ হবে শুকনো, মলিন এবং বিষণ্ণতার আধারে ঢাকা। সূরাটিতে মানুষের মৃত্যুকালীন অবস্থার কথাও বর্ণনা করা হয়েছে। যখন প্রাণ কণ্ঠনালীতে এসে পৌঁছায় আর চারপাশের মানুষরা বলতে থাকে, কে আছে তাকে বাঁচানোর মতো? তখন মানুষ বুঝতে পারে যে বিদায়ের সময় এসে গেছে। আয়াতভিত্তিক ওভারভিউ আয়াত এক থেকে পনেরো। বিচার দিবসের ভয়াবহতা বর্ণনা করা হয়েছে। তখন সবার চোখে থাকবে ভীষণ আতঙ্ক আর পেরেশানি। আয়াত ষোলো থেকে উনিশ।
ওহির প্রতি রাসূলের ভীষণ আগ্রহের কথা উল্লেখ করা হয়েছে। আয়াত কুড়ি থেকে পঁচিশ। কিয়ামতের দিন দু ধরনের মুখ দেখা যাবে। এক দলের মুখ হবে উজ্জ্বল, আরেক দলের মুখ থাকবে শুকনো মলিন বিষণ্ণতার আধারে ঢাকা। আয়াত ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ। মানুষের মৃত্যুকালীন অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত ছত্রিশ থেকে চল্লিশ। দুনিয়াতে অস্বীকার করলেও সামান্য সামান্য দেখার পর পরকাল ও পুনরুত্থানের ওপর সবাই ই ঈমান আনবে। কেস স্টাডি ও রিফ্লেকশন। এই সূরার একটি অংশে আমাদের জন্য রয়েছে একটি শক্তিশালী কেস স্টাডি। আল্লাহ বলছেন, যারা কেয়ামত নিয়ে সন্দেহ করে তাদের মূল রোগ হল তারা দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসে। এই আয়াতটি আমাদের সবার জন্য একটি আয়না। আমরাও কি দুনিয়ার ভোগবিলাসে মত্ত হয়ে পরকালকে ভুলে যাচ্ছি? এছাড়াও এই সূরায় জ্ঞান অর্জনের একটি গুরুত্বপূর্ণ আদব শেখানো হয়েছে। ওহী নাজিলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দ্রুত মুখস্থ করার চেষ্টা করতেন। তখন আল্লাহ তাকে বলেন, তাড়াহুড়া না করে আগে মনোযোগ দিয়ে শুনতে, কারণ তা অন্তরে গেঁথে দেওয়া এবং বোঝানোর দায়িত্ব স্বয়ং আল্লাহর। এটি আমাদের শেখায় যে জ্ঞান অর্জনে ধৈর্য এবং মনোযোগ অপরিহার্য। সূরার শুরু শেষ সম্পর্ক। কাফিররা বলে, মরে গেলে দেহ পচে যায়, তা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। এই সূরাটির শুরুতে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন, মানুষ কি মনে করছে আমি কিছুতেই তার হাড্ডিগুলো একত্র করতে পারব না? কেন পারব না? আমি তার আঙুলের অগ্রভাগগুলো যথাযথভাবে ফিরিয়ে আনতে পারব। সূরাটির শেষ আয়াতেও শোনা যায় একই কথার প্রতিধ্বনি। যিনি এত কিছু করলেন তিনি কি মৃতকে জীবিত করতে পারবেন না? অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হল সূরা মুদ্দাসসির। সূরা মুদ্দাসসির ও সূরা কিয়ামাহ হয় কিয়ামতের দিনের ভয়াবহতা এবং তাতে মানুষের বিভিন্ন অবস্থা সম্পর্কে আলাপ করা হয়েছে। সূরা দুটি যেন একই সুতোয় বোনা। ফজিলত ও উপসংহার। এই সূরার একটি বিশেষ ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এক রাকাতেই সূরা দাহর এবং সূরা কিয়ামাহ একসাথে তিলাওয়াত করতেন। সূরা কিয়ামাহ আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু অনিবার্য এবং পুনরুত্থান সত্য। এটি আমাদের দুনিয়ার মোহ থেকে বের করে এনে এক চূড়ান্ত বাস্তবতার জন্য প্রস্তুত হতে বলে। এটি আমাদের প্রশ্ন করে, যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন তিনি কি মৃতকে জীবিত করতে সক্ষম নন? এই প্রশ্নটির উত্তর আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে। সূরা কিয়ামাহ নিয়ে আমাদের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। কুরআনের বাণী ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।